শ্রীপুরে মহান মে দিবস উপলক্ষে শ্রমিকদের র্যালি ও আলোচনা সভা। গাজীপুরের শ্রীপুর থেকে উসমান গনির পাঠানো তথ্যে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে মহান মে দিবস উপলক্ষে ভাই ভাই নির্মাণ শ্রমিক কল্যাণ সংগঠন এর উদ্যোগে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার এক মে সকাল এগারোটায় উপজেলার প্রধান সড়কগুলোতে র্যালি শেষে উপজেলা চত্বরে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত আলোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি নজরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর পৌরসভার মেয়র পদপ্রার্থী ও পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খোকন প্রধান। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় শ্রমিকদের পাশে ছিল এবং থাকবে।
রাষ্ট্রনায়ক তারেক রহমান একত্রিশ দফার ঘোষণা দিয়েছে। একত্রিশ দফার মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে শ্রমিকদের, মেহনতি মানুষের কথা রয়েছে। আপনারা অবগত আছেন, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শ্রমিকদের পাশে কিভাবে ছিলেন। তিনি শ্রমিকদের সাথে এমন নিবিড় সম্পর্ক ছিল, আপনারা দেখেছেন, আপনারা জানেন, যখন একটি কাজ শ্রমিকরা করতেছিল তার সাথে মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়া একত্রিত হয়ে গেছে। উনি নিজে হাতে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পৌর যুবদলের আহ্বায়ক সদস্য জহির খান, গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সৈকত হাসান, দুই নং ওয়ার্ড কৃষক দলের সাধারণ সম্পাদক এস এ সামি, ছাত্রনেতা মাসুম সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আলোচনায় অংশ নেন সংগঠনের শ্রমিক সদস্য ও সাধারণ দিনমজুররা। As Nizamuddin, desk report.